তো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। দেখো বন্ধুরা, আমি অনেকদিন থেকে ইউটিউবে ভিডিও আপলোড করছি, প্রায় 2-2.5 বছর হবে আমার ইউটিউবে ভিডিও আপলোড করা। কিন্তু এখন আমি ইউটিউবে ভিডিও কন্টিনিউভাবে আপলোড করে যাই। সময় পেলে আমি এখনও ইউটিউবে ভিডিও বানাই, সেটা আপনারা দেখেছেন। এখন যেহেতু আমি ফাঁকা আছি সেই জন্য এখন ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতে পারছি। তো দেখুন, আমি যেখানে এখন বসে ভিডিও করছি, তো আমার পেছনে কিন্তু একটা গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড অ্যাড করা আছে। এটা দিয়ে কিন্তু আমি আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করি। যদি আমি আমার ঘরে যদি ভিডিওগুলো আমার বাড়িতে যদি বানাই, তাহলে কিন্তু এই গ্রিন স্ক্রিনটা আমার কাজে লাগে। আর যে ভিডিওগুলো আমি মাঠে বানাই সেগুলো কিন্তু সেরকমভাবে এডিটিং করি, মাঠের মতনভাবে যেরকমভাবে এডিটিং করতে হয়। তো এটা হচ্ছে আমার গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড। এটাও আমি প্রায় 2-2.5 বছর আগে কিনেছিলাম, ইউটিউব করার 6 মাস পর কিনেছিলাম এটা। তো এটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম। আর এখন আমি এটা দিয়ে ভিডিও এডিটিং করি এবং এটা দিয়ে ভিডিও শ্যুট করি। তো আমি যে ঘরটায় বসে ভিডিও বানাই, তো সেটা কিন্তু আমি যে ঘরে থাকি তার থেকে একটু দূরে, ধরুন না 2 মিনিটের রাস্তা। তো আমি যেখানে থাকি তার থেকে একটু দূরে আছে সে ঘরটা। আর সে ঘরে এসে আমি একা ভিডিও বানাই। এখানে আমার কেউ দেখে না ভিডিও করতে, এবং এখানে কেউ জানে না যে আমি ইউটিউবে ভিডিও করছি। হয়তো দু একজন জানে যে আমি যখন কথা বলছি সেটা হয়তো লোকে শুনতে পাচ্ছে। তো এরকম দু একজন জানে, তাছাড়া কিন্তু কেউ জানে না যে আমি ইউটিউবে ভিডিও বানাই। তো দেখুন, আমি যেখানে বসে ভিডিও করছি, তো তার এই সাইডে আমার একটা জানালা আছে। এই সাইডে এই জানালাটা ঠিক যেমন এই দেখুন, যেমন একটা হাওয়া দিচ্ছে, একটা আলোটা ঠিকঠাকভাবে পড়ছে। আবার কোনো সময় এটা লাইট লো হয়ে যায়, যেরকম ওয়েদারটা থাকে তো সেরকমই কিন্তু ভিডিওটা শ্যুট হয়। তো আমি যেহেতু এখন এখানে বসে ভিডিও করছি, তো দেখুন এদিকে আমি ঘোরাচ্ছি। তো দেখুন এ সাইডে একটা জানালা আছে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমি আসি। এবং দেখুন এটা হচ্ছে আমাদের স্টুডিও। এখানে একটা গ্রিন স্ক্রিন ব্যাকগ্রাউন্ড অ্যাড করে রেখেছি আমার বাড়িতে। আর আগে আমি একটা চেয়ারে বসে ভিডিও বানাতাম, কিন্তু এখন সে চেয়ারটা আর নেই। এখানে আমি একটা ইশার উপর বসে, মানে একটা টুলের উপর বসে ভিডিও বানাই। তো এই হচ্ছে আমার ঘরটার এইটা, যে ঘরে বসে ভিডিও বানাই সেটা হচ্ছে এই ঘরটা। তো আমি এটার পেছন দিকটা দেখাচ্ছি যে কীরকম দেখতে জায়গাটা। তো আপনারা দেখতে পারেন যে আমি কোন জায়গায় বসে ভিডিও বানাই। তো দেখুন এটা হচ্ছে আমার যে রুমটায় থাকি, তো এটা হচ্ছে তার জানলা দরজা। এবং দেখুন এই সাইডে অনেক জিনিসপত্র রাখা আছে। এখানে মোবাইল চার্জে দিই, এবং এখানে আমার মোবাইলের কভার, খাতা, স্ক্রিপ্ট যেসব করি সেসব কিছু এখানে রাখা আছে, খাতা কলম। তো এটা হচ্ছে আমার স্টুডিও। দেখুন এটা এদিক থেকে কিন্তু এরকম দেখাচ্ছে, এখানে আমার ট্রাইপডটা থাকে এবং এখানে আমার এটা থাকে। আর এটা হচ্ছে জানালাটা, যে জানালাটা দেখালাম, তো এটা হচ্ছে জানালাটা। তো দেখুন আমার বাইরের পরিবেশটা কীরকম। তো আমি বাইরের দিকে ক্যামেরাটা করে দেখাচ্ছি আপনাদেরকে।
তো এই হচ্ছে আমার স্টুডিওর অবস্থা। দেখুন, এখান থেকে এরকমভাবেই আমি ইউটিউবে ভিডিও বানাই। তো বন্ধুরা দেখতে পেলেন যে আমি এখন ইউটিউবে কীভাবে ভিডিও বানাই। যদি আমি আমার ঘরের মধ্যে ভিডিওগুলো শ্যুট করি তো ঠিক এইভাবে আমি ইউটিউবে ভিডিও বানাই। আর যে ভিডিওগুলো মাঠে করি সেটা তো আপনারা দেখেছেন, আমি মাঠে দাঁড়িয়ে অনেক ভিডিও শ্যুট করি, অনেক ভিডিও ঘরে করি। অনেক মানে ঠিকঠাকভাবে এই যে বসে যে জায়গাটায় থাকি তো সেটা হয়তো অনেক সময় পাই না, মানে আগে একটা চেয়ার থেকে ভিডিও শ্যুট করতাম, কিন্তু এখানে সেই চেয়ারটা নেই, আমার ওই বাড়িতে রাখা আছে যে বাড়িতে আমি থাকি। তো এখন এরকম একটা মানে ডিবা দিয়ে ভিডিও শ্যুট করতে হচ্ছে। তো এরকম একটা মানে টুকটাক সমস্যা থাকে, তো সেই সমস্যাগুলো ফেস করতে হয়। তাছাড়া যখন বাড়িতে আমি ভিডিও শ্যুট করতে পারি না তখন আমাকে মাঠে ভিডিও শ্যুট করতে হয়, আপনাদের জন্য মাঠে ভিডিও তৈরি করতে হয়, তবে যেন আমার ইউটিউবটা কন্টিনিউ থাকে। তো আমি সেটা চাই। হয়তো অনেক সময় অনেক কাজের চাপে ইউটিউবে ভিডিও আপলোড করা হয়নি, কিন্তু কোনো মনে করবেন না, আমি আবার ঠিক ফিরে আসবো, সময় পেলেই আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব। তো এই ছিল আমার স্টুডিও নিয়ে বেশ কিছু কথা এবং আমার স্টুডিও জার্নি, ইউটিউব জার্নি। ভবিষ্যতে হয়তো কোনোদিন এগুলো ঠিক হয়ে যাবে। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিওতে লাইক করবেন, চ্যানেলের নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন।